কয় খের শবে বরাত, শবে বরাত পালন করা যাইতো না, শবে বরাত পালন না কইরা বেশ্যা পট্টির মধ্যে রাত কাটাইলে বেলে আরো সব বেশি। এ মৌলবী
আলাইকুম। সাউন্ডের জগতে এক অনন্য নাম বিসমিল্লাহ সাউন্ড সিস্টেম, আমরোড বাজার, চুনারুঘাট। আজই যোগাযোগ করুন zero one seven four four five zero four five two one.
পড়েছে বিশ রাকাত, তুই মৌলবী আনছ আট রাকাত। তাহলে বোঝা গেল আবু বকরের চাইতে উমরের চাইতে তুই মৌলবী বড় হইছ। হ্যাঁ, আমার বাবা জিরা, আমার বন্ধুরা, কেমন আবু বকর রে বাবা, আমার বাবা জিরা গো, আমার বন্ধুরা গো। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, মায়ার নবী গো, ও নবীজি, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীজি মেরাজ শরীফ থেকে এসে যখন আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলতেছে, আবু বকর রে, ও আবু বকর, আমার আল্লাহ তো আমাকে দাওয়াত করে আরশ আজিমের মধ্যে নিয়েছে, আমি তো মেরাজ শরীফ করেছি, আমি তো মেরাজের রজনীর মধ্যে গিয়ে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি, আমার বন্ধুর বন্ধুকে দেখার মতন দেখেছি, বন্ধুর সঙ্গে একদিন নয় দুই দিন নয়, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, আমার বন্ধুর সঙ্গে প্রেমের আলাপ আমি সাতাশ বছর করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর তুই মৌলবী খস, নবীর মেরাজ রে অস্বীকার খরচ। হ্যাঁ, তুই মৌলবী কিছুদিন আগে আপনারা শবে বরাত পালন করছেন না নেই? আমরা শবে বরাত পালন করছি। আহলে হাদিসের মৌলবী কয় কয় খের শবে বরাত, শবে বরাত পালন করা যাইতো না, শবে বরাত পালন না কইরা বেশ্যা পট্টির মধ্যে রাত কাটাইলে বেলে আরো সব বেশি। এ মৌলবী, হ্যাঁ, এ মৌলবী হইতে পারে না, তার জুতা মারা দরকার, ঠিক না আমার বাবা? ওই সমস্ত মৌলবীর কারণে আমরা দুনিয়ার মধ্যে কষ্ট পাই, ওই সমস্ত মৌলবীর কারণে আপনার আমার সন্তান আজকে চলে যাইতেছে, পথভ্রষ্ট হইতাছে রে বাবা। আমি অনুরোধ করে যাই, ও ও ও আমার বাবা জিরা গো, টেখারঘাট মোল্লা বাড়ির আমার বাবারা, আহলে হাদিসের মধ্যে গিয়া জীবনটারে বরবাদ কইরো না, ইমানটারে বরবাদ কইরো না। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, তারা মন গড়া কথাবার্তা বলে, তাদের কথাবার্তা বালা না। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা করি, কমিমান্টের যারা আছে, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আহলে হাদিস যারা, তারা আমাদেরকে মুসলমানই মনে করে না। আহলে হাদিস যারা, এরা আমাদেরকে মুসলমানই মনে করে না। তাহলে এদের তাইকা আমাদের ইমানরে হেফাজত করা দরকার আছে রে বাবা। আপনার আমার সন্তান কোথায় যায়, কি করে না করে দেখতে হবে। আপনার সন্তানরা যে ভার্সিটিত পড়াইতা ফাটাইছুন, দেখা থাকতাছে আপনার সন্তান বিভিন্ন জায়গার মধ্যে আপনার সন্তান থাকতাছে, ওই সন্তানগুলি কার সঙ্গে উঠা বসা করে, কার সঙ্গে মেলামেশা করে, এটা দেখতে হবে। আর না যদি দেখেন, আপনার সন্তান যদি পথভ্রষ্ট হইয়া যায়, আপনার সন্তান যদি নাফরমান হইয়া যায়, এটার জন্য কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর দরবারে জবাব দিতে হবে রে বাবা। মহল্লার যিনি বাদশাহ, তারা আমাদেরকে সঠিক রাস্তা সঠিক রাস্তা এবং বিভিন্ন বালা পরামর্শ দেয়, দেয় না নি? আমার আপনারা ওয়ার্ড, এটা কয় নম্বর ওয়ার্ড? ছয় নম্বর ওয়ার্ড। ওই নাম্বার ওই ছয় নম্বর ওয়ার্ডের একজন মেম্বার আছে নানি, প্রতিনিধি আছে নানি? আর আপনারা এক নং গাজীপুর ইউনিয়নের সারা ইউনিয়নের একজন প্রতিনিধি, একজন চেয়ারম্যান মহোদয় আছে। প্রত্যেক মহল্লা, প্রত্যেক বাড়ি, প্রত্যেক ঘরের মধ্যে একজন কইরা মেম্বার আছে নানি, মানে প্রধান, বাজার হাট করে, আয় ব্যয় করে, এখন আছে নানি? তাহলে আমরা যারা বাবা হয়েছে, বাবা যারা আমরা হয়েছি, আমরা আমরার ফ্যামিলির মেম্বার আমরা। আমার সন্তান কোন দিকে যায়, কি করে না করে, এটা দেখার দায়িত্ব ঘরের যিনি প্রধান আছে, মেম্বার আছে তার, ঠিক না নি আমার বাবা? এই কারণে আপনাদের সন্তানগুলি কোথায় যায়, কি করে না করে, কার সঙ্গে উঠা বসা করে, এটা দেখা দরকার আছে। নয়তোবা কিছুদিন পরে দেখবেন আইয়া কইব যে বাবা তুমি তারাবির নমাজ বিশ রাকাত পড়ো, এটা কই পাইছো? ই তার ফরন যাইতো না, আট টাকাত পড়ো, বিতিল তিন রাখাত পড়ো, এটা কই পাইছো? এক রাখাত পড়ো, ইতাই আপনারও নাইব।
কোন চান এটা সহ্য হইব নি? হ্যাঁ, এটা সহ্য হইবার কথা নি। সারা জীবন ফইরাইলাম বিশ টাকাত, তুই বেটা আজকে আখলে হাদিস, হ্যাঁ এটা তো আখলে হাদিস না, এটা আখলে খবিস। এ আখলে হাদিস হইব কেমনে? হাদিসের পণ্ডিত যিনি তিনি হচ্ছে আহলে হাদিস। ওই বেটা মৌলবী, এবং তুই বেটা জেনারেল শিক্ষিত হইছত, শিক্ষিত মানুষ হইছত, তুই আই আমার দেশত বারিন্দা তো গেছস না, বুখারি শরীফও পড়ছত না, হ্যাঁ বিভিন্ন কিতাবাদি পড়ছত না, তুই আইয়া ফতুয়া দেশ আট টাকাত, এটা কই পাইছত বেটা তুই? তোর মোল্লায় কইছে, তোরে আরেকজনে কইছে, আর তুই মন গড়াইয়া আরেক বেটার কথা হইনা তুই খস। হ্যাঁ, এগুলা কি কথা কওয়া সঠিক? এগুলা সঠিক না। আমি অনুরোধ করব আমি ওই এলাকার মানুষদেরকে, আপনারা কিন্তু সজাগ থাকবেন। সজাগ যদি না থাকেন, আপনার ঘর থেকে ধরে ধরে আপনাদের সন্তানগুলিরে তারা নিয়ে যাবে। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, তাদের টার্গেট ওই যে কিছু উচ্চ শিক্ষিত দেখিয়া দেখিয়া আমরা তাদেরকে নেওয়া দরকার। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝদান।